পরীক্ষা স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে মানুষকে হায়াত জিন্দেগি দান করেছি, তার সাথে সাথে মৃত্যু দান করেছি, এবং যে হায়াতটা দান করেছি সেখানের মধ্যে কতটুকু ভালো আমল করে, ওই আমলের মধ্যে কে কতটুকু অতি উত্তম আমল করে কিয়ামতের দিন সেখান থেকে বোঝা যাবে। তার মানে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে হায়াত দিয়েছেন, জিন্দেগি দিয়েছেন। কাউকে পঞ্চাশ বছর, কাউকে ষাট বছর, কাউকে একশো বছর, কাউকে দশ বছর, কাউকে পাঁচ বছর, কাউকে আবার দুই বছর, কাউকে আবার দুই দিন, কেউ আবার জন্ম জন্মের পরই মারা যায়, আছে না? এইভাবে করে পৃথিবীর সমস্ত মানুষকে জিন্দেগি দিয়েছেন, হায়াত দিয়েছেন। এই হায়াতটা কিসের জন্য দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র কেবলমাত্র পরীক্ষা স্বরূপ দুনিয়াতে এই জিন্দেগিটা দিয়েছি। এর সাথে সাথে আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই জিন্দেগিটা, এই হায়াতটা কিসের জন্য দিয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর বুকে মানুষ এবং জিনকে সৃষ্টি করার উদ্দেশ্য কারণ হলো আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার গণনা করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য এই জিন্দেগিটা দান করেছেন। এই জিন্দেগি।